ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম। বিষয়টা কি?
ভাই, আমি একটা এনজিও থেকে এসেছি। আপনাদের এলাকায় নাকি অনেক প্রতিবন্ধী আছে, আমি এদেরকে কোথায় পাবো?
সামনে গেলে পাইতে পারেন।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ। এ ভাই, তোমাদের এলাকায় প্রতিবন্ধী আছে?
কি হয়েছে? কি? কি? কি ভাই?
ভাই, আমি একটা এনজিও থেকে এসেছি, এখানে কি প্রতিবন্ধী আছে?
এই, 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 দাঁড়া, দাঁড়া। এ, হইছে কি, ভালো করে বুঝাই দে তো আমারে।
সেটা বললেই তো হইতো, সেটা বললেই তো হইতো।
ভাই, আপনি আসছেন, এরা বুঝতে পারে নাই। ভাই, এই সমস্ত লোকদের আপনি করবেন কি?
এগুলো আমরা লিস্ট করতেছি, বুঝছেন? এগুলো সরকার থেকে এগুলো ভাতা পাবে, এই জন্য লিস্ট করতেছি।
ভাই, আমাকে রে এই গ্রামের কেউ ভালোবাসে না। আপনি আইছেন লিস্ট করতে, এরা বুঝতে পারে নাই, এরা অশিক্ষিত তো, বুঝতে পারে নাই। আমি একটু লেখাপড়া জানি, তা আপনি পারলে আমাদের নাম তিনটে দিয়েন।
ভাই, নাম তো দেবো, আপনারা যে ব্যবহার দেখালেন। ভাই, আপনারা থাকেন।
তারা প্রতিবন্ধী হলেও শত ঝামেলার মাঝেও দিন শেষে তাদের বন্ধুত্ব অটুট রাখে। আমাদের প্রত্যেকেরই উচিত তাদের কাছ থেকে শিক্ষা নেওয়া।